নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুড ইউনিক কিচেনে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে একটি নিরামিষ রেসিপি শেয়ার করব, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি এখানে কাজু আর পোস্ত ভিজিয়ে রাখছি। এবার আমি নিয়েছি পটল, এইভাবে কেটে নেব। দুটো সাইড কেটে মাঝখানের অংশগুলো এইভাবে আমি ছুলে নেব। এই সময় বাজারে পটল প্রচুর পাওয়া যাচ্ছে। নিরামিষ দিনে পটলের যদি একটি অসাধারণ রেসিপি থাকে তাহলে তো কোনো কথাই নেই। আজকে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি এটি খুব অসাধারণ হয় খেতে। এইভাবে আমি কেটে নেব সমস্ত পটলগুলো। এখানে আমি 250 গ্রাম পটল নিয়েছি। কেটে পটলগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। নিয়েছি আলু, আলু কেটে নেব। এইভাবে টুকরো টুকরো করে আলু কেটে নেব। আলুর টুকরোগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। এবার আমি মশলা করে নিচ্ছি। এখানে পোস্ত আর কাজু ভিজিয়ে রেখেছিলাম, বেটে নেব। শিলপাটায় বেটে নিচ্ছি। মশলা বেটে নিয়েছি, এবার তুলে নেব। এবার বেটে নেব সাদা জিরে, আদা আর কাঁচা লঙ্কা, একসঙ্গে সমস্ত কিছু বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। গ্যাস অন করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিব। কড়াই গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি রান্নার তেল।
এবার আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে নিয়ে নিলাম ধনে গুঁড়ো 2 চামচ, দিলাম হলুদ গুঁড়ো 2 চামচ মতো। এবার দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা নিয়ে নিয়েছি। এবার জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার তেলও বেশ ভালো করে গরম হয়ে গেছে। এবার টুকরো করে রাখা আলু, পটল সমস্ত কিছু আমি ভেজে নেব খুব সুন্দরভাবে। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর বন্ধুদের মধ্যে খুব বেশি পরিমাণে শেয়ার করুন, লাইক অবশ্যই একটা করবেন, আর একটা কমেন্ট অবশ্যই রেখে যান আমার চ্যানেলে। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুর টুকরোগুলো ভেজে নিচ্ছি। আলুর টুকরোগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি পটলের টুকরোগুলো, ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতেই আমি দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর জিরে বাটা। হালকা তেল মশলা দিয়েই রান্নাটা হবে, কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। এই গরমের সময় একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। এবার আমি যে মশলার মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে কষিয়ে নেব। একদম লো আঁচে কিন্তু রান্নাটা করছি। দিয়ে দিলাম সামান্য একটু হিং। হিং যদি খেতে কেউ পছন্দ না করেন দেওয়ার দরকার নেই, অপশনাল। যেহেতু নিরামিষ রান্না তাই অল্প পরিমাণে অ্যাড করেছি। এবার আমি দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। 1 চামচ মতো টক দই দিয়েছি এখানে। হালকা আঁচে মশলা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো, আলু আর পটল। মশলার সঙ্গে বেশ ভালো করে কষিয়ে নেব। পুরো রান্নাটাই কিন্তু লো টু মিডিয়াম আঁচে হবে।
খেতে অসম্ভব ভালো হয়। নিরামিষ দিনে বন্ধুরা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখুন। এবার আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা কাজু আর পোস্ত। আবারও মশলার সঙ্গে কষিয়ে নেব বেশ ভালো করে। সবজি আর মশলা সব কিছু একসঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন, এবার আমি দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জল। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। অবশ্যই হালকা গরম জল ব্যবহার করবেন, এতে যে কোনো ঝোল রান্নার স্বাদ খুবই ভালো হয়। আমি কিন্তু যখনই ঝোল করি হালকা গরম জল ব্যবহার করি। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। রান্নাটা সত্যিই অসম্ভব ভালো লাগে খেতে। দিয়ে দিলাম সামান্য একটু চিনি, এটা অপশনাল, কেউ চাইলে দিতে পারেন, পছন্দ না হলে দেওয়ার দরকার নেই। দিয়ে দিলাম ভেজে রাখা গরম মশলার গুঁড়ো, এটা বাড়িতেই তৈরি করা। দিয়ে দিলাম 1 চামচ ঘি। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে, সবার খুব পছন্দ হয়েছে। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর সুস্থ থাকবেন, আর এভাবেই আমার চ্যানেলের পাশে থাকবেন।
দারুণ হয়েছে।